নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। আমরা কেউই হয়তো এখন আর অজানা নই যে গতকাল সন্ধ্যা ছটা বাহান্ন নাগাদ, অর্থাৎ সাতটার কাছাকাছি সময়েই দিল্লির রেড ফোর্ট এলাকা সংলগ্ন এলাকায়, অর্থাৎ রেড ফোর্ট লাল কেল্লার নিকটবর্তী এলাকাতেই কিন্তু এক বড় আকারের বিস্ফোরণ ঘটতে দেখা যায়, যেখানে এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী অনুসারে বলা হচ্ছে বারো থেকে তেরো জন প্রাণ গিয়েছে সেই বীভৎস বোম ব্লাস্টে। সেই মুহূর্তে যখন ব্লাস্ট হয়েছিল সেই মুহূর্তে যদিও বলা হচ্ছিল যে একজনেরই একজনই প্রাণ হারিয়েছে, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু সেই সংখ্যা ক্রমশই বেড়েছে। এখন এখানে অনেক প্রশ্ন উঠছে, যদিও সরকারের পক্ষ থেকে এখনো কোনো পরিষ্কার মন্তব্য করা হয়নি এই এই ব্লাস্ট নিয়ে, এই বিস্ফোরণ নিয়ে, যে কার দ্বারা হতে পারে। অবশ্য এটা কি এখন তদন্ত অধীন, তদন্ত করার পরেই উঠে আসবে এর প্রকৃত সত্যতা, এর পেছনে কারা রয়েছে। কারো কারো নাম এখানে উঠে আসছে যাদেরকে সাসপেক্ট করা হয়েছে পূর্ব কোনো ঘটনা থেকে। এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। স্লাইড ওয়াইজ আসবে এই ভিডিওতে এবং স্লাইড ওয়াইজই বিভিন্ন নিউজ মিডিয়ার থেকে কাট প্রিন্ট নিয়ে এসে আপনাদের সাথে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। কোনো আমার মন গড়া ঘটনা এখানে থাকবে না, সমস্ত কিছুই ফ্যাক্টের ভিত্তিতে আমরা আলোচনা করব। অবশ্যই সমস্ত তথ্যকে সম্পূর্ণভাবে নিখুঁতভাবে জানতে হলে সমস্ত ভিডিওটিকে আপনাদেরকে দেখতে হবে, শেষ পর্যন্ত থাকতে হবে। অবশ্যই চ্যানেলে যারা এখনো নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে কল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। যদি ভিডিওটি দেখার শেষে আপনাদের কাছে তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের ইনফরমেশনের সাথে অবগত হতে পারে। অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ কি করবে আমাদেরকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। আপনাদের মতামত এই ঘটনা সম্বন্ধে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টপিকে চলে যাচ্ছি। তো গতকাল অর্থাৎ দশই নভেম্বর সন্ধ্যা ছটা বাহান্ন মিনিটে দেশের প্রাণকেন্দ্র অর্থাৎ দেশের ক্যাপিটাল দিল্লি, সেখানে রেড ফোর্ট এলাকায়, রেড ফোর্টের নিকটবর্তী অঞ্চলে বা বলতে পারেন প্রায় দেড়শো মিটারের কাছাকাছি অঞ্চলেই কিন্তু এই ভয়াবহ বিস্ফোরণ ঘটতে দেখা যায়। ঠিক আছে, তো বলা হচ্ছে যে এই যে অ্যাটাক সেটা পূর্ব পরিকল্পিতই ছিল, বর্তমানে ইনভেস্টিগেশনের পরে কিন্তু এটাই উঠে আসছে যে এটা পূর্ব পরিকল্পিত ছিল এবং এটা খানিকটা ফিদাইন অ্যাটাক অর্থাৎ আত্মঘাতী অ্যাটাক। ঠিক আছে, এবং বলা হচ্ছে যে ফরিদাবাদ, অর্থাৎ হরিয়ানার ফরিদাবাদেও এরকম অ্যাটাকের সম্ভাবনা ছিল, কিন্তু সেটা পূর্বেই আমাদের যে সিকিউরিটি ফোর্স রয়েছে বা পুলিশ রয়েছে তারা কিন্তু তদন্তের মাধ্যমে ধরে ফেলেছিল এবং তার পরবর্তী সময় বলা হচ্ছে যে সেটারই আফটার ইফেক্ট এই ফিদায়েন অ্যাটাক, অর্থাৎ বলা যেতে পারে যে দিল্লির প্রাণকেন্দ্র অর্থাৎ রেড ফোর্ট এলাকাতে এই বিস্ফোরণ ঘটতে দেখা গেল। রেড ফোর্ট এলাকা এমন একটি গুরুত্বপূর্ণ স্থান যেখানে কিন্তু প্রধানমন্ত্রী পনেরোই আগস্ট তারিখে অর্থাৎ দেশের স্বাধীনতা দিবসের দিন সেখানে কিন্তু তিনি বক্তৃতা পেশ করেন, তার ভাষণ পেশ করেন দেশবাসীর উদ্দেশ্যে। সেই গুরুত্বপূর্ণ এলাকার গুরুত্বপূর্ণ এলাকার পার্শ্ববর্তী অঞ্চলেই কিন্তু এই বীভৎস বিস্ফোরণ দেখতে পাওয়া যায় এবং সেখানে সেই বিস্ফোরণে প্রায় তেরো জন নিরীহ মানুষ প্রাণ হারান। যদিও পূর্ববর্তী পূর্বের সময় আর কি তৎক্ষণাৎ যখন ব্লাস্ট হয় তৎক্ষণাৎ ভাবা হচ্ছিল যে একজনের প্রাণ গিয়েছে, কিন্তু সেটা কিন্তু সময়ের সাথে সাথে বাড়তে দেখা গেছে। একের পরে শোনা গেছে আট, নয় এবং পরবর্তীতে বারো এবং বর্তমানে কিন্তু শোনা যাচ্ছে যে তেরো জন প্রাণ হারিয়েছেন সাধারণ মানুষ। এটা সুইসাইড অ্যাটাক বলা যেতে পারে, ফিদায়েন অ্যাটাক, এটার পরিকল্পনা ছিল। নিউজ এজেন্সি এএনআই রিপোর্টে কিন্তু এটাই সামনে এসেছে এবং এটা পূর্ব পরিকল্পিত। এবং এই যে বিস্ফোরণ, এই বিস্ফোরণের মাত্রা কতটা ভয়াবহ ছিল এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো পিএম নরেন্দ্র মোদী, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু গতকালকেই ভুটান সফরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি তার বক্তৃতাতে, ভাষণে আজ বলেছেন যে যারাই এই আক্রমণের সাথে যুক্ত, অর্থাৎ এই যে দিল্লি ব্লাস্ট হয়েছে, যারাই যুক্ত তাদেরকে কিন্তু রেহাই দেওয়া হবে না এবং যারা ভিকটিমস, যারা ভুক্তভোগী, তাদের সাথে জাস্টিস করা হবে, তারা যাতে ন্যায় পায় সেই দিকটা কিন্তু দেখা হবে। এই দিল্লি ব্লাস্ট যেটা জাস্টিসের জাস্টিসের দিকে নিয়ে যাওয়া হবে, নরেন্দ্র মোদী ভুটান সফরে গিয়ে কিন্তু এটাই বলেছেন। ভুটান সফরে তিনি গিয়েছেন কেন? যে ভুটান সফরে এই কারণে তিনি গিয়েছিলেন, ভুটান সফরে ভুটানের চতুর্থ রাজা তার জন্মবার্ষিকী অর্থাৎ সত্তরতম জন্মবার্ষিকীতে কিন্তু তিনি সেখানে আমন্ত্রিত ছিলেন এবং সেখানে গিয়ে তার পরবর্তী সময়ে কিন্তু এই ঘটনার খবর যখন তার কানে যায় তিনি কিন্তু আজকের সেখানকার ভাষণে সর্বপ্রথম এই যে দিল্লিতে অ্যাটাক হয়েছে, অবশ্যই নিজের দেশ সেটা অবশ্যই তিনি আগে বলবেন এই যে অ্যাটাক হয়েছে এবং এটা একটা হাড় হিম করা একটা ঘটনা। তো সেই ভাষণে উঠে কিন্তু তিনি সর্বপ্রথম সেই ঘটনার কথাই বলেন এবং পরবর্তী পদক্ষেপ তার কি হবে এবং এজেন্সির সাথে তার যে বার্তা হয়েছে গতকাল রাতেও ইনভেস্টিগেশন এজেন্সির সাথে, বিভিন্ন এজেন্সির সাথে, তো সেই কথাও কিন্তু সেখানে সেই ভাষণে তুলে ধরেছেন তিনি বারবার, ঠিক আছে। তো দিল্লি পুলিশ বলছে যে তাদের ইনিশিয়াল ইনভেস্টিগেশনে তিনি বল তারা বলছেন যে এটা ফিদায়ন অর্থাৎ সুইসাইড অ্যাটাকের পরিকল্পনা ছিল এবং ইনভেস্টিগেশন এটাই সামনে নিয়ে আসছে যে সাসপেক্টস, যাকে আর কি সাসপেক্ট করা হচ্ছে যে এই ব্লাস্টের সাথে যুক্ত রয়েছে, তার মোটিভ কি ছিল। He planned the suicide attack as soon as he learned that the Faridabad module has been busted. অর্থাৎ এটা সুইসাইড অ্যাটাকের প্ল্যান ছিল ফরিদাবাদ অ্যাটাক, যেটা আমি প্রথমেই বললাম যে ফরিদাবাদের মডিউল যেটাকে ভেস্তে ভেস্তে দেওয়া হয়ে ভেস্তে পাঠিয়ে দেওয়া হয়েছিল, মানে বলা হচ্ছে যে তাদের একটা প্ল্যান ছিল এর পূর্বেও হরিয়ানার ফরিদাবাদে এরকমই একটা ব্লাস্ট করানো, কিন্তু সেটা পূর্বেই আমাদের ইনভেস্টি আমাদের যে গোপন তথ্য এজেন্সি রয়েছে, গোপন তথ্য প্রদানকারী এজেন্সি রয়েছে, তাদের দ্বারা কিন্তু সেটা সামনে আসে এবং আমাদের যে ফোর্স রয়েছে সেটাকে বানচাল করে দেয়। এটা বলা হচ্ছে এএনআই এর সোর্সে। তো তার পরবর্তীতেই সেই ব্লাস্টটা করতে না পারার কারণেই কিন্তু সেই ব্লাস্টের সাথে যারা যুক্ত ছিল তাদেরই কিছু মাথা কিন্তু এই ব্লাস্টটা করে থাকতে পারে, এমনই কিন্তু বলা হচ্ছে। All relevant agencies are working on all angles to determine the motive behind the blast. তো সব যে এজেন্সিস রয়েছে যারা এই ইনভেস্টিগেশনের সাথে কাজ করছে, ইনভেস্টিগেশনের জন্য কাজ করছে, এই ব্লাস্টের ব্লাস্টকে নিয়ে ইনভেস্টিগেশন করছে, তারা বলছে যে এর পেছনে আরো কি মোটিভ থাকতে পারে সেটাকে আইডেন্টিফাই করা হবে। A powerful explosion ripped through a slow motive car moving car at a traffic signal near the Red Fort metro station on Monday evening. তো যে ফোর্ট মেট্রো স্টেশন রয়েছে, রেড ফোর্ট মেট্রো স্টেশন, তার কাছে গিয়েই সিগন্যালে দাঁড়িয়েছিল এবং সেখানে কিন্তু স্লো মুভিং কার ছিল এবং সেখানে কিন্তু এই বীভৎস ঘটনা সেখানে ঘটতে দেখা যায়। দিল্লি পুলিশ মঙ্গলবার রেজিস্টার করেছে F I R under Unlawful Activities Act and Explosive Act in connection with the deadly blast. তো এখানে কিছু আনলফুল অ্যাক্টিভিটিসও দেখা গেছে, কারণ সিসিটিভি ফুটেজে যা উঠে এসেছে ব্লাস্টের পূর্ববর্তী সময়ে যেই গাড়িতে এই ব্লাস্ট হয়েছে সেই গাড়ির ভেতরে যে চালক ছিল তাকেও সন্দেহভাজনের চোখে দেখা হচ্ছে যে তিনিও পূর্বের যে ফরিদাবাদ ব্লাস্টে তিনিও যুক্ত ছিলেন, এমনটাই বলা হচ্ছে। তো সেই ভিত্তিতে আনলফুল অ্যাক্টিভিটিস অ্যাক্ট এবং Explosive Act in connection with the deadly blast, যেহেতু এতে অনেক লোক প্রাণ হারিয়েছে, নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, সেই কারণে কিন্তু এই লয়ের অধীন এফআইআর করা হয়েছে। Raids are being conducted at multiple location by Delhi Police. তো এই ব্লাস্ট হয়ে যাওয়ার পর পরবর্তী সময়ে কিন্তু দিল্লির বিভিন্ন জায়গায় কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। The national capital has been placed on high alert. High অ্যালার্টে রাখা হয়েছে, স্ট্রিক্ট ভিজিলেশনে রাখা হয়েছে এবং being maintained at the airport, railway station and bus terminals. তো এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন এবং বাস টার্মিনালসেও কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। শুধু দিল্লিতে নয়, অন্যান্য বড় বড় শহরগুলোতেও কিন্তু একই সতর্কবার্তা রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও দেখা গেছে বিভিন্ন জায়গায় এরকম সতর্কবার্তা দেওয়া হয়েছে। দি প্রাইম মিনিস্টার যিনি থিম্পুতে পৌঁছেছিলেন যেদিন এই ব্লাস্ট হয়েছিল সেদিনই সকালবেলা, তো সেই দিন তিনি তার দুদিনের ভিজিটে তার নেইবারিং নেশনে seventy birthday celebration King Jigme Singye ওয়াংচুকের জন্য। তো সেখানকার যে চতুর্থ রাজা ছিলেন, যে যার মেয়াদ দু হাজার ছয় পর্যন্ত যার রাজত্বকাল ছিল, তো তার সত্তরতম জন্মবার্ষিকীতে কিন্তু তাকে আমন্ত্রিত করা হয়েছিল, যার নাম কিং জিগমে সিঙ্গি ওয়াংচুক। তো সেখানে গিয়েই কিন্তু তার পরবর্তী সময় তিনি শুনতে পান এবং তিনি কিন্তু উদ্বিগ্ন হয়ে পড়েন এই বিষয় নিয়ে। তো addressing the public event, public ইভেন্টে তিনি অ্যাড্রেস করেছেন, P M Modi called the blast horrific and said that they understood the grief of the affected families. তো তিনি সাধারণভাবেই বলেছেন যে যেই ফ্যামিলিরা এফেক্টেড হয়েছে এই ব্লাস্টের কারণে তাদের দুঃখ তিনি বুঝতে পারছেন। তো এই ঘটনাটা খুবই ভয়ানক, হরিফিক, এই বলেও কিন্তু তিনি ভাষণে উল্লেখ করেছেন, এই তার ভাষণে ব্যক্ত করেছেন। তো the entire nation stands with them today, তাদের সাথে সমগ্র জাতি রয়েছে। I was in touch with all the agencies investigation this incident throughout last night. তো যে ঘটনা গতকাল রাত্রিবেলা হয়েছে তার পরবর্তী সময় আমি এই সেখানকার আমাদের যে ইনভেস্টিগেশন এজেন্সি রয়েছে যারা এর সাথে কাজ করছে তাদের সাথে যোগাযোগের রেখেছি, এরকমই বলেছেন। No, our agency will get to the bottom of this conspiracy, he added. The Prime Minister আরও বলেছেন যে এখানে দেখুন, একটা খুব একটা একটা বলা যেতে পারে তিনি সতর্কবার্তা দিয়ে দিয়েছেন, কাকে দিয়েছেন আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখনো পর্যন্ত এই যে ভাষণগুলো দেওয়া হচ্ছিল, এই ভাষণগুলো দেওয়া পর্যন্ত তিনি কিন্তু হিন্দিতেই ভাষণ দিচ্ছিলেন তখনও পর্যন্ত, কিন্তু সাডেনলি তিনি তার ভাষণকে ইংলিশে ট্রান্সফর্ম করেন। কিরকম? যে all those responsible will be brought to justice, যারা এর জন্য দায়ী তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এমনটা কিন্তু এই বক্তৃতাটা কিন্তু ইংলিশে দিয়েছেন। কারণ ইংলিশে দেওয়ার এটাই কারণ যে সমগ্র বিশ্বের কাছেই মেসেজটি তিনি পাঠিয়ে দিলেন। কেন পাঠিয়ে দিলেন? এর থেকে কি আপনারা কোনো মেসেজ পাচ্ছেন যে কেন ইংলিশে তিনি বললেন? তিনি যদি ভাবতেন যে এটা দেশের ভেতরেই, দেশের ভেতরকার লোকই যুক্ত রয়েছেন শুধু, তাহলে কিন্তু তিনি হিন্দিতেই বলে ছেড়ে দিতেন। কিন্তু সমগ্র বিশ্বের কাছে মেসেজটিকে পাঠানোর জন্য কিন্তু তিনি এই কথাটুকু ইংলিশে বলেছেন যে যারা এর সাথে যুক্ত রয়েছেন তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হবে না, তাদের উপযুক্ত তাদের জন্য পদক্ষেপ নেওয়া হবে। যেটা লাস্ট আমাদের বাইশে এপ্রিলে যে পেহেলগাম অ্যাটাক হয়েছিল, টেরর অ্যাটাক হয়েছিল, সেখানেও কিন্তু তিনি হিন্দিতে ভাষণ দেওয়ার পরেই সাডেনলি ইংলিশে ভাষণ দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন India will identify, track and punish every terrorist and their backers. অর্থাৎ প্রত্যেক টেরোরিস্টকে তিনি তারা আইডেন্টিফাই করবে, ট্র্যাক করবে এবং শাস্তি দেবে, এবং তাদের পেছনে যারা রয়েছে, যারা তাদের পেছনে সাপোর্ট দিচ্ছে, তাদেরকেও কিন্তু উপযুক্ত শাস্তিও পেতে শাস্তি পেতে হবে। এবং সেই পেহেলগাম অ্যাটাকের পরে নরেন্দ্র মোদীর যে ভাষণ, তার সাথে প্রায় সম সমতুল্যনায় করা যেতে পারে এই ভাষণকে এবং এই ভাষণের ধরনকে। এর থেকে কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে যে কোথাও প্রধানমন্ত্রী ইন্ডিকেট করতে চাইছে পাকিস্তানকে, কিন্তু কারণ পাকিস্তান এমনটাই করতে পারে, কেননা বর্তমান সময়ে পাকিস্তানের সাথে আমেরিকার একটা যোগসূত্র দেখা গেছে, যখন কিনা আমেরিকার ভারতের উপর মানে ভারত আর পাকিস্তানের মধ্যে যে সিজ ফায়ারের ঘটনা ঘটেছিল এই পেহেলগাম অ্যাটাকের পরে, অপারেশন সিন্দুরের পরে, তার পরবর্তীতে যে সিজ ফায়ার, সেখানে আমেরিকা বারবার, ট্রাম্প বারবার বলছিল যে তিনি সিজ ফায়ার করিয়েছেন, কিন্তু সেটা কিন্তু ভারত মানতে নারাজ, ভারত মানেনি। এবং তার পরবর্তী সময়ে কিন্তু দেখা গেছে যে আমেরিকা ভারতের উপর হাই ট্যারিফ লাগু করেছিল এবং তার পরবর্তী সময়ে ট্রাম্প এক এক সময় এক এক কথা বলছিল এবং দেখা গেছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথেও তাকে বৈঠক করতে। এবং বলা যেতে পারে যে কাউকেই চোখ বন্ধ করে বিশ্বাস করার নেই। আমেরিকাও যে ইন্ধন যোগায়নি পাকিস্তানকে এইসব ঘটনা করার জন্য, এবং ভারতের ভেতরে একটা টেন্সড পরিস্থিতি তৈরি করা যায় কিভাবে, দেশের বর্তমান সরকারকে কিভাবে ফ্যাসাদে ফেলা যায় এবং সাধারণ জনগণ প্রশ্ন তোলে সরকারের বিরুদ্ধে যে কেন এরকম সব দেশের ভেতরেও এরকম সাধারণ মানুষের নিরাপত্তার অভাব।
করে যদি কোনো উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি করা যায় এবং সরকারকে টলিয়ে দেওয়া যায়, এমনটাও কিন্তু পরিকল্পনা থাকতে পারে, কোনো সন্দেহ মানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং প্রধানমন্ত্রী কিন্তু এই দিকটাকে ইন্ডিকেট করেই এই ইংলিশে ভাষণটা বক্তৃতা দিয়েছেন যে all those responsible who will be brought to justice, তাদেরকে সঠিক পানিশমেন্ট দেওয়া হবে, এটাও কিন্তু তিনি ইন্ডিকেট করেছেন। এই কারণেই তিনি ইংলিশে কিন্তু বলেছেন। আশা করি আমি বোঝাতে পারলাম, সিকোয়েন্সটাকে আপনাকে আপনাদের লাইন করে দিতে পারলাম। যদিও সরকারের পক্ষ থেকে ডাইরেক্টলি বলা হয়নি যে পাকিস্তানের কোনো সন্ত্রাসবাদী সংস্থা এর সাথে যুক্ত রয়েছে, কিন্তু এই রকম ইনডাইরেক্টলি ইন্ডিকেশন কিন্তু দেওয়া হচ্ছে, যেটা দেশে আমাদের প্রধানমন্ত্রী দিয়ে দিয়েছে। কেননা যদি ডাইরেক্টলি যখনই বলবে পাকিস্তান ইনভলভ রয়েছে, তখনই কিন্তু আমাদের সেই যে সিজফায়ারের পর যে সিজফায়ার সিজফায়ার করছিল আমেরিকা, তার পরবর্তী সময়ে কিন্তু ভারত কিন্তু ভারতের প্রধানমন্ত্রী তিনি কিন্তু ভাষণে বলেছিলেন যে বর্তমান সময়ে সিজফায়ার হচ্ছে, কিন্তু অপারেশন সিন্দুর বন্ধ হচ্ছে, কিন্তু চিরস্থায়ী চিরকালের জন্য যে বন্ধ হবে এমনটা না, এটা সাময়িক কালের জন্য। কিন্তু পাকিস্তান যদি আবারও দেশের ভেতরে কোনো রকম উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি করে এবং আমাদের দেশের ভেতরের মানুষদেরকে মানুষদের প্রাণকে নিয়ে ছিনিমিনি খেলে, তাহলে কিন্তু অপারেশন সিন্দুর বন্ধ হবে না, সেটা আবারও চলতে থাকবে এবং এরপরে সেটা আর কোনো কথা থাকবে না, কোনো আলোচনার পর্যায়ে কিন্তু যাবে না, সেটা সর্ব মানে হাইয়েস্ট লেভেল পর্যন্ত যেটা যাওয়া প্রয়োজন সেরকমই কিন্তু হবে এবং এর অ্যান্সারও কিন্তু সেই লেভেলেরই হবে, এমনটা কিন্তু সতর্কবার্তা দিয়েছিল। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে যেই মাত্র আমাদের ভারত সরকার বলে দেবে যে পাকিস্তানের সাথে ইনভলভ, তখনই কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে ভারত এখন যেই পদক্ষেপ নেওয়া উচিত সেটাই নেবে এবং শেষ দেখেই ছাড়বে এই ঘটনা। তো investigators have confirm that ammonium nitrate fuel oil was used in explosion that occurred during the busy evening hours at the time when the area, a popular tourist spot, who crowded was crowded with people. তো দেখুন এখানে আবারও একটা কনফার্মেশন এসে গেল যে এটা একটা ব্লাস্টই ছিল, নাকি কোনো গাড়ির সিলিন্ডার ফেটে গেছে বা গাড়ি ব্লাস্ট করছে শুধু শুধু, এমনটা নয়। কেন প্রথম পর্যায়ে মানুষের মনে একটা দ্বন্দ্ব ছিল যে গাড়িতেই গাড়িটাই হয়তো ব্লাস্ট করে গেছে বা গাড়ির ভেতরে যদি সিএনজি গাড়ি হয় তাহলে হয়তো সিএনজি ব্লাস্ট করেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে nitrate fuel, ammonium nitrate fuel oil সেখানে কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটা ভয়া বীভৎস রকম এক্সপ্লোশনের জন্য ব্যবহার করা হয়, ধ্বংসাত্মক বিস্ফোট করার জন্য কিন্তু ব্যবহার করা হয় এই অ্যামোনিয়াম নাইট্রেট। তো সেটা ব্যবহার করা হয়েছে বিভিন্ন রকম বড় বড় বলতে পারেন যে বোম তৈরি কাজে এই অ্যামোনিয়াম নাইট্রেটকে ব্যবহার করা হয়, যাতে সেই ধ্বংসাত্মক যে আকার সেটা আরো বড় হতে পারে।
তো এখানে অনেকটা ক্লিয়ারই হয়ে যায় যে এটা পূর্ব পরিকল্পিত একটি অ্যাটাক ছিল বলতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। অ্যাজ পার সোর্স, সোর্স অনুযায়ী বলা হচ্ছে যে suicide bombing was carried out by the Mohammad Umar. Mohammad উমরের দ্বারা এটাকে বহন করা হচ্ছিল এবং এই যে suspected terrorist from the Faridabad terror module who was employed as a doctor at the A L Al Falah Medical College at the Haryana city. তো এখানে একটা আশ্চর্যকর ঘটনা যে মানে সিসিটিভি ফুটেজে যে ব্যক্তিকে দেখা দেখা গিয়েছে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে যার ফেসকে আইডেন্টিফাই করা হচ্ছে, টেস্ট করা হচ্ছে, এবং সেখানে কিন্তু উঠে আসছে যে এই যে গাড়ির ভেতরে ছিল ব্যক্তিটি, তিনি উমর মোহাম্মদ। কে এই উমর মোহাম্মদ? উমর মোহাম্মদ হচ্ছেন একজন ডক্টর। ভাবতে পেরেছেন যে একজন ডক্টর এমপ্লয়েড, যিনি আলফালাহ মেডিকেল কলেজ হরিয়ানাতে কর্মরত, তিনি এই রকম ঘৃণ্যকর ভয়াবহ ঘটনার সাথে যুক্ত রয়েছে। এটা কিন্তু বলা হচ্ছে, সোর্সে বলা হচ্ছে, সোর্স মারফত পাওয়া গেছে যে মোহাম্মদ উমর যিনি একজন পেশায় ডাক্তার, তিনি এরকম ঘটনার সাথে যুক্ত রয়েছেন। তিনি নয়, এরকম আরো একাধিক ব্যক্তি রয়েছেন, তার একার মাথা নয়, ঠিক আছে, এর পেছনে আরো এরকম মাথা রয়েছে এবং কোথাও যেন মনে হচ্ছে যে এটা কোথাও পাকিস্তানেরই যোগসূত্র রয়েছে, কেননা তিনি হচ্ছেন আবার জম্মু কাশ্মীরের বাসিন্দা, ঠিক আছে, জম্মু কাশ্মীরেরই বাসিন্দা একজন, এবং জম্মু কাশ্মীরের এরকমই কিছু লোকাল লেভেল লোককে দিয়ে কিন্তু এরকম টেরোরিস্ট অ্যাটাক, টেরোরিস্ট কার্যকলাপ করা করেন পাকিস্তানের টেরোরিস্ট সংগঠনগুলো। যে লিঙ্ক পাওয়া যাচ্ছে যে সেখানে কিন্তু একজন ডক্টর তিনি এই জব এইরকম ভিন্নকর ঘটনার সাথে যুক্ত রয়েছে, ঠিক আছে, তিনি জম্মু অ্যান্ড কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা, খবরে উল্লেখ করা হচ্ছে বারবার। তো সোর্স আরো বলেছেন ইন্ডিয়া টুডে থেকে যে Umar is believed to have planned the attack along with two his office associate, মানে আরো দুজনকে সাথে নিয়ে কিন্তু এই প্ল্যানটা করেছিল। এবং তিনি আরো বলেছেন যে অবশ্য carried it out alone in a panic following of the arrest of his other accomplices in Faridabad earlier on Monday. তো ফরিদাবাদে এর পূর্বে আর কি এরকমই ঘটনা ঘটানোর পরিকল্পনা ছিল, যেখানে তার যে সঙ্গীরা ধরা পড়েছিল এবং সে প্যানিক সিচুয়েশনে কিন্তু সেই গাড়িতে করে এই সুইসাইড বমকে নিয়ে কিন্তু দিল্লির ভেতরে ঢুকে যায় এবং দিল্লির ভিতরে গিয়ে এই ব্লাস্টটা করায়। এবং Umar placed a detonator in the car and executed the terror act. তো এই যে ডেটোনেটর, অর্থাৎ কি ডেটোনেটর বলে একটি ছোট বিস্ফোরক, মানে আমরা চকলেট বোম বা ফটকা বাজি যে ফুটাই কালী পুজোতে, আমরা কি করি, আগুনকে ইউজ করি সেটাকে ফুটানোর জন্য। কিন্তু এই রকমের এক্সপ্লোশন গুলো কিন্তু আগুন দিয়ে করানো হয় না, এগুলোকে কি করা হয়, ছোট্ট এক্সপ্লোশন, এই ডেটোনেটর গুলোকে ইউজ করা হয়, যেটা ছোট বিস্ফোরণ করে, সেই বড় বিস্ফোরণের পাশে একটা ছোট বিস্ফোরণ করে, যার শক্তিকে কাজে লাগিয়ে, যার এনার্জিকে কাজে লাগিয়ে এই বড় বিস্ফোরণ ঘটানো হয়। তো এই ডেটোনেটরকে ইউজ করা হয়, প্লেস করা হয়েছিল গাড়ির মধ্যে, যাতে করে এই বিস্ফোরণটাকে এক্সিকিউট করা যায়, ঠিক আছে। এবং সেই মাপেই সেইভাবেই কিন্তু এক্সিকিউট করেছে এই উমর মোহাম্মদ এই বিস্ফোরণকে। তো ভাবতে পারছেন যে কি ভয়াবহ এবং কি পরিকল্পনা ছিল পূর্ব পরিকল্পিত। তো এখন আমরা দেখব যে এই ঘটনা সময় অনুযায়ী কিভাবে ঘটেছিল। দেখলে দেখা যাবে যে আটটা চার নাগাদ এই গাড়িটি দিল্লিতে ঢুকেছিল, দিল্লির বর্ডারের ভিতর ঢুকে গিয়েছিল বাদলা বাদলপুর টোল বুথ থেকে, crossing over from the Faridabad side. Faridabad সাইডের থেকে দিল্লির ভেতরে ঢুকে যায় আটটা চার, সকাল আটটা চার নাগাদ, এবং আটটা কুড়িতে এটা একটি পেট্রোল পাম্পে স্পট করে নিয়ার ওখলা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, যেখানে তিনি খানিকক্ষণ দাঁড়িয়েও ছিল। ডিউরিং the day, সারাদিন ধরে এই ভেহিকল বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থান দিয়ে যাচ্ছিল, যেমন Daryaganj, Kashmir gate, near Sunehri Masjid, indicating movement across central and old Delhi. Central এবং ওল্ড দিল্লিতে কিন্তু তার অ্যাক্টিভিটি দেখা গেছে, মুভমেন্ট দেখা গেছে। এবং তিনটা উনিশ দুপুর, বিকাল তিনটা উনিশে বলতে পারেন যে এই হুন্ডাই, মানে যে গাড়িটি, গাড়িটির মডেল হচ্ছে হুন্ডাই I twenty, যেটা পার্কিং এরিয়া এন্টার করে রেড ফোর্টের পার্শ্ববর্তী পার্কিং এরিয়ায়, নিয়ার দি হিস্টোরিক সুনেরি মসজিদের পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু হল্ট করে অনেকক্ষণ থাকেন, প্রায় তিন ঘন্টার মতন থাকতে পারে। দেখুন তিনটা উনিশে দাঁড়িয়েছে দাঁড়িয়েছিল, তো ছটা বাইশ নাগাদ তিনি এই পার্কিং এরিয়া থেকে বেরিয়ে যান গাড়ি নিয়ে, পার্কিং এরিয়া থেকে বেরিয়ে যান, সেটা সিসিটিভি ফুটেজেও কিন্তু উঠে আসে, ঠিক আছে। এর পরবর্তী সময়ে এই ভেহিকল দেখা যায় চাঁদনি চক, তারপরে সেখান থেকে আবার ইউটার্ন নিয়ে রেড ফোর্ট এলাকায় আবার আসে এবং সেখানে Subhash Marg near gate number one of Red Fort metro স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, যেখানে exploded just before seven P M, যেখানে এই বিস্ফোরণটা ঘটায় সাতটার নাগাদ বা ছটা বাহান্ন নাগাদ বিভিন্ন সংবাদ সূত্রে বলা হচ্ছে। তো এই যে কার, সেটা stay near Sunehri Masjid and its movement through multiple high security zones suggest that the attacker may have conducted a reconnaissance before executing the blast. তো এই ব্লাস্ট ঘটানোর পরে পূর্বে তিনি কিন্তু একাধিকবার একাধিক জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরেছেন এবং বলতে পারেন যে তিনি দেখছিলেন যে কোথায় এটাকে ব্লাস্ট করা যেতে পারে। তো কিভাবে তারা পরিকল্পনা করছিলেন এবং কিভাবে তিনি এক্সিকিউট মানে সময়ের পর সময় ধরে সেই সকাল নাগাদ দিল্লিতে প্রবেশ করে সেটা প্রায় বারো ঘন্টা পর সেটাকে এক্সিকিউট করা এবং সারাদিন এইভাবে গাড়িকে নিয়ে চলে চলা এবং গাড়ির মধ্যে থাকা, তো কিভাবে তাদের মাইন্ডকে তৈরি করে এবং মাইন্ডকে ওয়াশ করা হয় সেটা কিন্তু একটা ভাবার বিষয় রয়েছে। তো কিভাবে তারা এইভাবে কাজ করে, একজন ডক্টর হয়েও দেশের বিরুদ্ধে কাজ করছে। তো বলা হচ্ছে যে এই ব্যক্তি হচ্ছে মূল সাসপেক্টেড, যিনি গাড়ির মধ্যে ছিলেন এবং তিনি মাস্ক পরা ছিলেন এখানে, এবং বিভিন্ন অ্যাঙ্গেলে সিসিটিভি ফুটেজে বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু এক্সামিন করা হচ্ছে যে এই যে উমর মোহাম্মদ, যিনি হরিয়ানায় যে এক্সপ্লোশন হওয়ার কথা ছিল যার সাথেও যুক্ত ছিলেন ইনি, তিনি তিনি কিন্তু এই গাড়ি নিয়ে এসেছে সুইসাইড বম্বার বহন করে, যে গাড়ির মডেল হুন্ডাই I twenty. তো এই হচ্ছে ব্যাপার। খানিকটা এমন সিচুয়েশনের পরিস্থিতি তিনি শিকার হয়েছিলেন যে তিনিও তার যখন সঙ্গী সাথীরা ধরা পড়ছিলেন একের পর এক, তিনি তাড়াহুড়ো করছিলেন যে কোথায় এটাকে ব্লাস্ট করানো যায় এবং সেই জায়গায় খুঁজছিলেন সারাদিন ধরে, এবং পর্যাপ্ত একটা ভিড়বহুল জায়গাতে কিন্তু তিনি ব্লাস্ট করেছেন এবং সেই কারণে কিন্তু বারো থেকে তেরো জন প্রাণ হারিয়েছে, নিরীহ প্রাণ। এখন দেখার বিষয় সরকার তদন্ত করবে এবং একদম অ্যাকুরেট নিউজকে নিয়ে আসবে আমাদের সামনে। অবশ্যই সেটা যখন প্রকাশিত হবে আমরা আবারও হয়তো ভিডিও নিয়ে আসবো। তো ঘটনাটা কিভাবে ঘটেছিল আপনারা বুঝতেই পারছেন এবং এর পেছনে কার হাত থাকতে পারে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে, খানিকটা হলেও বোঝা যাচ্ছে। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ এক বাংলাদেশ বর্তমান সময়ে খুব লাফালাফি করছে, তারাও পাকিস্তানের সাথে হাত মেলাচ্ছে, মেলাতে চাইছে এবং সেই থেকে কিছুটা আমরা বুঝতে পারি যে তারা কি চাইছে। এবং পাকিস্তান তো আগাগোড়াই আমাদের সাথে সম্পর্ক ডিস্ট্রেস পরিস্থিতির মুখোমুখি হন এবং তারা বারংবারই রুলস ব্রেক করেন এবং পরবর্তী সময় যখন ভারত রিটালিয়েট করেন এবং তারপরে কিন্তু তারা আবারও যেইকে সেই করতে থাকেন। তো দেখা যাক এভাবে কতদিন হয় এবং ভারত সরকার সেটা পুরোপুরি তদন্তের পর, অবশ্যই তদন্ত চলবে এবং পুরোপুরি তদন্তের পর কোন ডিসিশনে আসেন এবং কে রয়েছেন, কারণ এখনো পর্যন্ত কোনো সন্ত্রাসবাদী সংগঠনও কিন্তু স্বীকার করেনি এই ব্লাস্টের জন্য, এই ব্লাস্টকে স্বীকার করে নেয়নি যে তারা করেছেন এবং সরকারের পক্ষ থেকেও এখনো কনফার্ম নয় যে কারা করেছেন। কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যে, গতকালকের বক্তব্যে কিছুটা হলেও বোঝা যাচ্ছে যে তিনি কোন দিকে ইঙ্গিত দিচ্ছেন।
এখন কথা হচ্ছে যে এভাবে কতদিন কতবার আমরা এরকম নিরীহ মানুষদের প্রাণ খোয়াতে দেখব? এভাবে আরো কতদিন এই নরপিশাচেরা আমাদের মাঝে ঘুরবে এবং আমার এই নিরীহ মানুষদের প্রাণ ছিনিয়ে নেবে, নিরপরাধ মানুষদের প্রাণ ছিনিয়ে নেবে? সরকারের কাছে অবশ্যই আবদার থাকবে এবং সরকার, আমাদের প্রধানমন্ত্রী অবশ্যই বলেছেন যে কেউই পার পাবেন না। অবশ্যই যদি পাকিস্তানের লিঙ্ক থাকে বা যেই থাকুক, তার জন্য পর্যাপ্ত শাস্তি হয়, এরই আমার রিকোয়েস্ট থাকবে। তো এই ছিল ভিডিও, আর কিছু বলার নেই। খুবই ভয়াবহ ঘটনা ঘটেছে দিল্লির বুকে, সমগ্র দেশবাসীর এখন সেটা নিয়ে চিন্তিত এবং সমগ্র দেশে বিভিন্ন বড় বড় শহরগুলোতে কিন্তু হাই অ্যালার্ট জারি করা রয়েছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, অবশ্যই আপডেট পরবর্তী কোনো ভিডিওতে আবার আসবে। তো চলুন, সবাই সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, নিজের খেয়াল রাখবেন। অবশ্যই ইনফরমেটিভ মনে হলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন, লাইক করতে বলবো না। আর আপনাদের যদি ইচ্ছে হয় যে ইনফরমেটিভ, তাহলে আবার সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনাদের ছোটো ছোটো পদক্ষেপগুলো আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। আর অবশ্যই আপনাদের মতামত এই বিষয় নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।